জমি দখলমুক্ত করার কাজ শুরু। সরকারি জমি দখল করে যারা বসেছিল তাদের উচ্ছেদ অভিযান দুর্গাপুরে, দুর্গাপুর শহরে একেবারে উচ্ছেদ অভিযানে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। কথা বলবো প্রতিনিধি অর্পণের সঙ্গে। অর্পণ, ফ্রি পার্কিং জোনে গাড়ি রাখলেও টাকা নেওয়ার অভিযোগ, গাড়ি ও বাইক পিছু টাকা নেওয়ার অভিযোগ, এবং উন্নয়ন পর্ষদ জমি দখল মুক্ত করছে। কারা ওখানে জমি ঘিরে বসেছিল?
দেখো, একেবারেই কিন্তু দুর্গাপুরের যে সিটি সেন্টার বাস স্ট্যান্ড রয়েছে সেখানে সরকারি জমি রয়েছে, অর্থাৎ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের, এবং সেখানে কিন্তু আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফ থেকে ফ্রি পার্কিং জোন লেখা সত্ত্বেও কিন্তু সেখানে কিন্তু রীতিমতো গাড়ি স্ট্যান্ড, অর্থাৎ গাড়ি এবং মোটরসাইকেল স্ট্যান্ড তারা দখল করে রয়েছে বেশ কিছু অসাধু ব্যবসায়ী এবং স্থানীয়রা, তারা মিলে কিন্তু রীতিমতো কিন্তু পার্কিং জোন থেকে সেই টাকা আদায় করছিল।
হ্যাঁ,
কিন্তু এই অভিযোগ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কাছে পৌঁছানোর মাত্রই কিন্তু তারা কিন্তু সরকারি জমি দখলমুক্ত করতে কিন্তু উদ্যোগ নিল এবং জেসিবি দিয়ে কিন্তু আজকে সেই দখল উচ্ছেদের অভিযানে নামলো আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। এবং বেশ কয়েকটি এলাকায় কিন্তু এই ধরনের অবৈধ পার্কিং জোন গড়ে উঠছিল এবং সেগুলি সরকারি জমির উপর, এবং এডিডি এর তরফ থেকে কিন্তু সেগুলি একেবারে দখলমুক্ত করছে এবং ওই এলাকাগুলিতে কিন্তু বেশ কিছু এলাকার মানুষ এবং স্থানীয় যুবক তারা রীতিমতো কিন্তু টাকা আদায় করছিল এবং আসানসোল উন্নয়ন পর্ষদ।
বেশ, ওকে, সেই সেই সেইটাকে রুখতেই আজকে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের এই অভিযান।
ভাঙার উদ্যোগ ওইভাবে নেওয়া হয়নি। আমাদের আসলে সেলফ হেল্প গ্রুপগুলোকে পার্কিং অ্যালটমেন্ট দিয়েছি, ওই জায়গাগুলো আমরা পজিশন ওনাদেরকে হ্যান্ড ওভার করছি। তো সেই জন্য যেই জায়গাগুলো আমরা পার্কিংয়ের জন্য অ্যালোকেট করেছি ওই জায়গাগুলোকে ফাঁকা করে নিয়ে ওনাদেরকে হ্যান্ড ওভার দিচ্ছি।
তাদের মধ্যে কি এরা পড়ে সেলফ হেল্প গ্রুপে?
হ্যাঁ, তার মধ্যে এটাও পড়ে।